हाँ तुम ही अब कुछ कहो सुलझा।
সবার প্রথমে কাইনমাস্টার অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনারা এখানে ক্রিয়েট নিউ অপশনটাতে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করলে আপনার সামনে স্ক্রিনে এসে আসবে। আপনারা কী করবেন, 9:16 সিলেক্ট করে নিয়ে এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে এই যে স্ক্রিনটাকে বড় করে নেওয়ার জন্য এই অপশনটাতে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে আপনারা কী করবেন, হোয়াইট কালারকে সিলেক্ট করবেন। এর জন্য মিডিয়া অপশনে গিয়ে এখান থেকে আপনারা ইমেজ অ্যাসেস্টে যাবেন। ইমেজ অ্যাসেস্টে গিয়ে আপনার ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে হোয়াইট কালারকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, এবার যেই কালারটিকে আপনারা সিলেক্ট, এবার এটার উপরে আপনারা একটা ইফেক্ট কালার দেবেন। তার জন্য লেয়ার অপশানে যাবেন, তারপর ইফেক্ট অপশানে যাবেন, বেসিক ইফেক্টে যাবেন, গোসিয়ান ব্লারকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এটাকে এইভাবে বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পরে এর ইফেক্টটিকে আপনারা কী করবেন, এর সেটিং অপশানে যাবেন, গিয়ে এখান থেকে ব্লারিংটা বাড়িয়ে দেবেন। তারপর এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা একটা ছবি নিয়ে নেবেন, যে ছবিটি আপনারা স্ট্যাটাস বানাতে যাচ্ছেন। তার জন্য লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে সেই ছবিটিকে আপনারা এখান থেকে কিন্তু নিয়ে নেবেন। আমি সেই ছবিটিকে এখান থেকে নিয়ে নিচ্ছি, আপনারাও সেই ছবিটিকে এখান থেকে নিয়ে নেবেন। তো এই ছবিটিকে আমি এখানে নিয়ে নিলাম। তারপর ব্যাক অপশানে আসলাম। এই ছবিটিকে আমরা কী করবো, এরকম করে বড় করে দেবো, স্ক্রিনের সমান করে বড় করে দিয়ে এখান থেকে ব্যাক অপশানে চলে আসবো। এবার আপনারা কী করবেন, যেই বেসিক ইফেক্টটি আপনারা নিয়েছিলেন এখানে ব্লার, সেটাকে এখানে ক্লিক করে বাম দিকে যে থ্রি ডটে একবার ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে আপনারা কী করবেন, এখান থেকে ডুপ্লিকেট যে অপশানটি আছে প্রথমে সেখানে একবার ক্লিক করে নেবেন। তাহলে দেখুন অপশানটি ডুপ্লিকেট হয়ে লেয়ারের উপরে চলে আসলো। এবারে আপনারা কী করবেন, এই ছবিটিকে আরেকবার আপনারা ডুপ্লিকেট করে নেবেন। তার জন্য আপনারা এই ছবিটির উপর ক্লিক করবেন। ক্লিক করে আবার একইভাবে কী করবেন, এই থ্রি ডট অপশানে আসবেন। থ্রি ডট অপশানে এসে আপনারা কী করবেন, ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করলে দেখুন আরেকটি ছবি এখানে চলে আসলো। এবার এই ছবিটিকে ধরে আপনারা এভাবে ছোটো করে দেবেন। ছোটো করে দিয়ে আপনারা কী করবেন, এই ছবিটিকে এইখানে এভাবে কিন্তু রেখে দেবেন। রেখে দেওয়ার পর এরপর একটা অ্যানিমেশন ইফেক্ট দেবেন। তার জন্য আপনারা এই ছবিটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বাম দিকে যে চাবি অপশনটি দেখছেন, এই চাবি অপশনে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে এখান থেকে বাম দিক থেকে ডান দিকে এরকম করে ছবিটিকে সরাবেন। আর এই ছবিটিকে এভাবে কিন্তু বাম দিক থেকে ডান দিকে এভাবে সরাবেন, আবার বাম দিক থেকে ডান দিকে সরাবেন, আবার ছবিটিকে প্রথম পজিশনে নিয়ে আসবেন। তাহলে এরপরে একটা অ্যানিমেশন ইফেক্ট কিন্তু পড়ে যাবে। এবার একইভাবে আগের ছবিটিতেও আপনারা এইভাবে অ্যানিমেশন দেবেন। তার জন্য আপনারা আগের ছবিটাতে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পর এখান থেকে অ্যানিমেশন কি অপশানে আসবেন। এসে এখান থেকে আপনারা কী করবেন, ছবিটিকে এইভাবে বাম দিক থেকে ডান দিকে নড়াবেন, আবার সামনে যাবেন, আবার বাম দিক থেকে ডান দিকে নড়াবেন। এইভাবে কিন্তু ছবিটিকে শেষ পর্যন্ত অ্যানিমেশন ইফেক্ট দেবেন। দেওয়ার পর এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন। এবার আপনারা কী করবেন, একটু চালিয়ে দেখুন ভিডিওটি কেমন অ্যানিমেশন ইফেক্ট পড়েছে। দেখুন দারুণভাবে কিন্তু একটি অ্যানিমেশন ইফেক্ট পড়ে গেছে। এবার আপনারা কী করবেন, এরপরে একটি ইফেক্ট দেবেন। তার জন্য লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে আপনার গ্যালারি থেকে সেই ইফেক্টটিকে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। তো আমি সেই ইফেক্টটিকে এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন এই ইফেক্টটিকে আমি এখান থেকে নিলাম। তারপর ব্যাক অপশানে আসলাম। ব্যাক অপশানে এসে আমরা কী করবো, এই ইফেক্টটিকে এখানে স্ক্রিনের উপর দিকে এইভাবে কিন্তু বড় করে রেখে দেবো। রেখে দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে নিচের দিকে অপশান আসবে। নিচের দিকে অপশান আসলে ব্লেন্ডিং বলে একটা অপশান আছে। ব্লেন্ডিং অপশানে এসে এখান থেকে আপনারা এটাকে স্ক্রিন অপশানে ক্লিক করে দেবেন। তাহলে দেখুন দারুণভাবে কিন্তু স্ক্রিন হয়ে গেল। তারপর আপনারা কী করবেন, এখান থেকে একটি সং নিয়ে নেবেন। সং নিয়ে নেওয়ার জন্য আবার লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন, মিডিয়া অপশানে গিয়ে এখান থেকে সং এফেক্ট ভিডিওটিকে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো আমি এখান থেকে সং এফেক্ট ভিডিওটিকে কিন্তু নিয়ে নিচ্ছি। আপনারা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে এই ভিডিওটি ডাউনলোড করার জন্য পেয়ে যাবেন। তো এখান থেকে আমি সং এফেক্ট ভিডিওটি নিয়ে নিলাম। এবার আমরা কী করবো, নিচের দিকে আবার স্ক্রল করবো। স্ক্রল করলে দেখবেন এখান থেকে আপনারা ব্লেন্ডিং বলে অপশন পাবেন। ব্লেন্ডিং অপশন এসে আবার আপনারা এটাকে স্ক্রিন করে দেবেন। স্ক্রিন করে দিলে দেখুন দারুণভাবে গানটি কিন্তু স্ক্রিন হয়ে গেল। এবার এই গানটিকে আপনারা এখানে এভাবে রেখে দেবেন, মিডিল অপশনটাতে এখানে এভাবে রেখে দেওয়ার পর আপনারা কী করবেন, এই গানটিকে রেখে দেওয়ার পর আরেকটি আপনারা ইফেক্ট দেবেন। তার জন্য আপনারা কি লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন, মিডিয়া অপশানে গিয়ে আরেকটি ইফেক্ট আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। যে ইফেক্টগুলো আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে ডাউনলোড করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি এই ইফেক্টটিকে এখানে নিয়ে নিচ্ছি, প্রজাপতির ইফেক্টটিকে। তারপর স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে দেখবেন এখান থেকে ক্রোমাকি বলে একটা অপশান আছে। ক্রোমাকি অপশানে ক্লিক করে এটাকে এনাবেল করে দেবেন। এনাবেল করলে দেখুন দারুণভাবে কিন্তু সবুজ অংশটি চলে গেল। এবং এই প্রজাপতিটাকে আমরা কী করব, এই গোল শেডের মাঝখানে এক সাইডে এরকম করে কিন্তু এনে রেখে দেবো, যাতে দেখতে কিন্তু সুন্দর লাগে। তো আমি এখানে এইভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এবার মোটামুটিভাবে কিন্তু আমার ভিডিও তৈরি করা শেষ হয়ে গেছে। এবার এটাকে আমি একটু চালিয়ে দেখাচ্ছি, দেখুন।
हाँ तुम ही अब कुछ कहो।
তো এইভাবে ভিডিওটি তৈরি করা হয়ে গেলে আপনারা কী করবেন, ডান দিকে যে স্ক্রলটাকে সেভ করার জন্য এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কী করবেন, এখান থেকে আপনারা রেজুলেশন এবং ফ্রেম রেটটাকে এখানে ঠিক করে নেবেন। ঠিক করে নিয়ে এখান থেকে সেভ অ্যাজ ভিডিও করলে কিন্তু গ্যালারিতে আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশন করে নিতে ভুলবেন না। Thank you.